শারদ উৎসব শেষ হওয়ার পরও প্রায় মাসখানেক ধরে শহরের একাধিক পার্ক সাধারণ মানুষের জন্য বন্ধ থেকে যায়। কারণ সেই সব পার্কে তৈরি মণ্ডপের কাঠামো খুলতে পুজো কমিটিগুলি দীর্ঘসূত্রিতা করে বলেই অভিযোগ। ফলে সমস্যায় পড়েন স্থানীয় বাসিন্দারা। ভোরে প্রবীণদের হাঁটাহাঁটি থেকে শুরু করে শিশুদের খেলা কিংবা প্রবীণদের বসার জায়গা সবকিছুই আটকে যায় মণ্ডপের বাঁশের কাঠামো থেকে যাওয়ার কারণে। এবার সেই সমস্যার স্থায়ী সমাধানে উদ্যোগী হল কলকাতা পৌরসভা। পৌরসভার তরফে পূজা কমিটিগুলিকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, দুর্গাপুজোর জন্য ব্যবহৃত পার্কগুলি বিজয়া দশমীর পর সর্বোচ্চ চোদ্দ দিনের মধ্যে জনগণের জন্য খুলে দিতে হবে। পার্কে পুজো আয়োজনের অনুমতি দেওয়ার সময় থেকেই এই শর্ত আরোপ করা হয়েছিল বলে জানিয়েছেন পৌরসভার এক আধিকারিক। কিন্তু বাস্তবে দেখা গিয়েছে বহু পার্ক দীর্ঘদিন ধরে দখল অবস্থায় থেকেছে। এর জেরে বারংবার অভিযোগ তুলেছেন স্থানীয়রা। এবার সেই সমস্যার সমাধানে উদ্যোগী হলেন কলকাতা পৌরসভার মেয়র পারিষদ দেবাশিস কুমার। মৌখিক নির্দেশ জারি করে তিনি সাফ জানিয়ে দিয়েছেন, কোনো পার্কে দুর্গাপুজোর মণ্ডপ তৈরি হলে বিজয়া দশমীর পর চোদ্দ দিনের মধ্যে মণ্ডপের কাঠামো খুলে ফেলতে হবে। উত্তর কলকাতার জগৎ মুখার্জি পার্ক, কুমারটুলি পার্ক এবং দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্ক, খিদিরপুর পঁচিশ পল্লী, সন্তোষ মিত্র স্কোয়ার, প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কে মণ্ডপের বাঁশের কাঠামো বেশি দিন থেকে যায় বলে অভিযোগ। আর যে কারণে সাধারণ মানুষের প্রবেশাধিকার ব্যাহত হয়। নিয়ম মেনে দুর্গাপুজো শেষে দ্রুত পার্ক পুনরুদ্ধার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। এই পরিস্থিতিতে পুরসভা এবার কঠোর পদক্ষেপ করছে। যারা সময় মতো পার্ক খালি করতে ব্যর্থ হবে তাদের বিরুদ্ধে জরিমানা আরোপ করা হবে বলে জানানো হয়েছে। এমনকি প্রয়োজনে পৌরসভা নিজেই কাঠামো ভেঙে সরিয়ে ফেলবে এবং তার খরচ আয়োজকদের বহন করতে হবে। পৌরসভার মেয়র পরিষদের কথায়, পার্ক সাধারণ মানুষের সম্পদ, পুজো করার অনুমতি দেওয়া হচ্ছে, তবে শর্ত মেনে সময় মতো পার্ক ফেরাতে হবে। নিয়ম না মানলে কড়া ব্যবস্থা। তিনি আরও জানিয়েছেন, দুর্গাপুজোর পর বিভিন্ন পার্কে কালী পুজো হয়। দুর্গাপুজোর প্যান্ডেল খোলা না হলে কালী পুজোর প্রস্তুতিও ধাক্কা খেতে পারে। আর এই সমস্ত বিষয় মাথায় রেখেই দু সপ্তাহের সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। নাগরিকদের একাংশের দাবি, এই সিদ্ধান্ত কার্যকর হলে প্রবীণ নাগরিকদের পাশাপাশি শিশুদেরও সুবিধে হবে। কারণ উৎসব শেষে কলকাতার মতো শহরে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে পার্কের প্রয়োজন অপরিসীম। কেবল উৎসব নয়, সারা বছরই পার্ক বয়স্ক থেকে শিশু সকলের জন্যই অপরিহার্য। তাই মেয়র পরিষদের মৌখিক এই নির্দেশ সাধারণ মানুষকে স্বস্তি দেবে বলেই মত স্থানীয়দের। প্রসঙ্গত, মেয়র পরিষদ দেবাশিসও দক্ষিণ কলকাতার খ্যাতনামা পুজো কমিটি ত্রিধারা সম্মেলনীর সঙ্গে যুক্ত। যদিও তার পুজো কোনো পার্কে নয়, সরকারি অনুমতি নিয়ে আয়োজিত হয় রাস্তার উপরই। সেক্ষেত্রে দেবাশিসের পুজো শেষ হবার সাত দিনের মধ্যেই মণ্ডপ খোলার কাজ সম্পূর্ণ করে রাস্তা ফাঁকা করে দেন। High news network.